আসসালামু আলাইকুম। একটা জিনিস বুঝলাম না, অনন্য মামুনের কপাল খারাপ না দরদ সিনেমার ব্যাড লাক? তুফানের পরে সবাই দাবি করছে যে তুফান যে টাকা কামাইছে তার চাইতে বেশি টাকা কামাবে দরদ। ঠিক আছে, দাবিতে যুক্তি আছে, অসম্ভব কিছু না, কামাইতেই পারে। কিন্তু ঈদ ছাড়া বাংলাদেশে দরদ মুক্তি দিয়ে কি এত টাকা কামানো সম্ভব? এটাও সম্ভব, কারণ শাকিব খানের ছবি, শাকিব খানের ছবি ঈদ ছাড়াও সুপারহিট দিছে, অতীতের রেকর্ড আছে, সবই বুঝলাম। কিন্তু অনন্য মামুন যখনই ঘোষণা দেয় তখনই দরদ পিছায় যায়। অনন্য মামুন যখনই দরদ নিয়ে কিছু বলে তখনই দরদ পিছায় যায়। এর আগে অনন্য মামুন প্রথম যে বিষয়টা ঘটলো, ইজতেমার কারণে পিছায় গেল, রোজার কারণে পিছায় গেল, তুফানের কারণে পিছায় গেল, রাজকুমারের কারণে পিছায় গেল, এখন কোটা আন্দোলনে পিছায় গেল। কোটা আন্দোলনের কারণে দরদ পিছিয়ে গেল, এই কথাটি এখনই বলা যাচ্ছে না। অনন্য মামুন এই আন্দোলনের ইস্যুতে দরদের পাবলিসিটি বন্ধ রাখছে। এখন যেভাবে আন্দোলন মানে বাড়ছে বা একটা আনএন্ডিং সিচুয়েশনের দিকে আগাচ্ছে, যে এই আন্দোলনের শেষ কোথায়, এটাই যখন একটা বড় প্রশ্ন, তখন অনন্য মামুন সাহেব এই দরদটার পাবলিসিটি কবে থেকে করবে, এটা আর একটা কোশ্চেন চলে আসে। আচ্ছা, তার আগে আমি দুইটা কথা বলে নেই। অনেকেই আমাকে বলছেন ভাই দেশের পরিস্থিতি নিয়ে কথা বলেন, দেশের পরিস্থিতি নিয়ে কথা বলেন। দেখেন, একটা কথা তো নিশ্চিত যে দেশের পরিস্থিতি নিয়ে অনেক বড় বড় হোমরা চোমরারা কথা বলতেছে না। আমি তো ভাই চুরুপুটি, আমি শুধু একটা স্ট্যাটাসের কথা বলি, যেটা মালেক আফসারি সাহেব লিখেছেন স্ট্যাটাসটা, যে আমার মেরুদণ্ডকে খুঁজে পাচ্ছি না, তাই দেশের পরিস্থিতি নিয়ে কিছু লিখতে পারছি না। যথার্থ লিখেছে। ভাই, কি বলতে কি বলে ফেলি, তখন কোথায় চলে যাই, কি হয়ে যায়, কি হবে, এরকম নানাবিধ দুশ্চিন্তা আছে। যেহেতু এই দেশে থাকতে হবে, অনেক কিছু বলতে পারছি না। আর সবচেয়ে বড় কথা যে বিষয়টি, সেটি হচ্ছে যে চ্যানেলটা কিন্তু এন্টারটেইনমেন্ট বেসড চ্যানেল, সিনেমা নিয়ে কথা বলি, দেশ দেশের পরিস্থিতি পরিস্থিতি নিয়ে আমি এই চ্যানেলে কথা বলি না। হ্যাঁ, তারপরেও আপনারা যারা শুনতে চাইছেন, তারপরেও দু একটি কথা আপনারা শুনতে চাইছেন দেশের পরিস্থিতি নিয়ে, অনেকেই কমেন্ট করেছেন দেশের পরিস্থিতি নিয়ে কথা বলেন। দেখেন, আপনাদের রিকোয়েস্টে তিন চারটা কথা বলি, জানি না এই কথার উপরে বেস করে আমার উপরে কোনো অ্যাটেম্প আসবে কিনা, তারপরেও বলি সাহস নিয়ে।
দেখেন, দেশে এমন কোনো পরিস্থিতি কাম্য নয় যেই পরিস্থিতিতে দেশের নাগরিকের সমস্যা হয়। এক কথায় শেষ। দেশের এমন কোনো পরিস্থিতি কাম্য নয় যেই পরিস্থিতির জন্য আপনার, আমার, আপনার বাবার, আমার আত্মীয় স্বজনের, আপনার আত্মীয় স্বজনের ক্ষতি হয়। এমন কোনো পরিস্থিতি না হোক দেশে। সেই পরিস্থিতি কে কিভাবে কোন পরিস্থিতিতে কোন কোন প্রক্রিয়ায় সামাল দিবে সেটি আমার কাজ না, বা আমার কথায় এই পরিস্থিতির কোনো কিছু আসবে যাবে না। হ্যাঁ, আমার কাছে খারাপ লাগছে এই যে যা যেই আহত হোক, সেই আন্দোলনরত ছাত্রছাত্রীরা আহত হোক অথবা ছাত্রলীগের ছাত্রছাত্রীরা মানে ছাত্রছাত্রীরা আহত হোক অথবা বহিরাগত কেউ আহত হোক, যেই আহত হোক ভাই, সে তো একজন মানুষ। দিন শেষে তার একটা পরিবার আছে, তার বাবা মা তার জন্য অপেক্ষা করছে, তার ভবিষ্যৎ, তার জীবন নির্বাহ অনেক কিছুর উপরে তার পরিবার ডিপেন্ড করে, তার পরিবার তার দিকে চেয়ে থাকে। একটি সন্তানের দিকে বাবা মা এবং ভাই বোন সহ পুরো পরিবারটা চেয়ে থাকে। তো যাই করবেন, যাই করেন, পরিবারের কথাটা মাথায় রাখবেন, দেশের কথাটা মাথায় রাখবেন, দেশের ভাবমূর্তির কথাটা মাথায় রাখবেন। আমি কাকে সাপোর্ট করছি কাকে সাপোর্ট করছি না এখানে বিষয়টা মুখ্য না। এই কথাটা আমি বলে কোনো একটা পক্ষকে উস্কাইও দিতে পারছি না। আমি শুধু এটুকু বলতে চাই, যে পরিস্থিতি এখন হয়েছে, রাস্তাঘাট অবরোধ করে রাখা, এই যে ধাওয়া পাল্টা ধাওয়া, ভাঙচুর, হতাহত, নিহত, এই সমস্ত বিষয়গুলো অনাকাঙ্ক্ষিত। সুন্দর একটি দেশ সবাই চাই, সেই লক্ষ্যে সবাই সহিষ্ণু হয়ে ধৈর্যশীল হয়ে কাজ করুন, সেই লক্ষ্যে দেশকে এগিয়ে নিয়ে যান। এর চেয়ে বেশি কিছু আর এই বিষয়ে বলতে চাই না। আপনারা অনেক জানতে চেয়েছেন, শুনতে চেয়েছেন, এই জন্য দুটি কথা বললাম। তো ফিরে আসি আবার অনন্য মামুনের দরদের কাছে। সেপ্টেম্বরের ছয় তারিখে রিলিজ দিবে এরকম একটা ইন্টারভিউ সে দিয়ে ফেলছে ইন্ডিপেন্ডেন্ট পোর্টালে নিউজের। তো সেই মোতাবেক খুব বেশি সময় কিন্তু বাকি নাই। ওদিকে মালেক আফসারী সাহেব আবার সন্দেহ পোষণ করছেন, তার ব্যক্তিগত মতামত তিনি বলেছেন যে দরদ পিছাইতে পিছাইতে বোধহয় ঈদে চলে যাবে। আমারও তাই ধারণা, উনি যেভাবে ভাবছেন যে সেপ্টেম্বরের পরে আর কয় মাসই বা বাকি থাকে ঈদের, আমারও মনে হয় দরদ পিছাইতে পিছাইতে ঈদ পর্যন্ত যাইতে পারে। ছোট মানে যে যে কোনো ইস্যুতেই তো অনন্য মামুন ঘাবড়ে যায়, ভয় পেয়ে যায়। তো ঈদের সময় তো কেউ আন্দোলন করে না, ঈদের সময় কোনো আন্দোলন হবে না, ঈদের সময় সবাই ছুটিতে থাকবে, ঈদের সময় সবার কাছে পয়সা থাকবে, সময় থাকবে, একটু বিনোদন নেওয়ার সুযোগ থাকবে। তো সেই কারণে এত বড় বাজেটের সিনেমা আমার মনে হয় শেষমেশ ঈদেই আসবে। যদিও আমি একটা তথ্য পেয়েছি, ভেতরকার তথ্য, একেবারে কোর। এই তথ্যটা দেয়াটা কতটুকু ঠিক হচ্ছে জানি না, তাও বলি। তথ্যটা হচ্ছে যে দরদ shakibkhan সাইন করছেই ঈদ ছাড়া রিলিজ দেওয়ার জন্য। আবারও বলছি, দরদ shakibkhan সাইন করছে ঈদ ছাড়া রিলিজ দেওয়ার জন্য, অর্থাৎ দরদ সিনেমাটা ঈদ ছাড়া আসবে, এরকম একটি ইচ্ছা শাকিব খানেরই আছে। shakibkhan নিজেই চায় যে এই সিনেমাটা ঈদ ছাড়া আসুক। এরপরে অনেক কিছু আসলে প্রযোজকের হাতে ডিপেন্ড করে, পরিস্থিতির হাতে হাতে ডিপেন্ড করে। দেশের এই পরিস্থিতিতে তো আর দরদ রিলিজ দিবে না। দেখা গেছে যে এই এই সিচুয়েশন যদি লিঙ্গারিং হইতে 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 সেপ্টেম্বরের ছয় তারিখ পর্যন্ত চলে যায়, তাহলে তো আর দরদ রিলিজ দিবে না। যদিও অন্য অন্য অনেক সিনেমা আসবে, পদাতিক আসতেছে চঞ্চল চৌধুরীর আগস্টে, আগস্টে আরো একটা সিনেমা আসতেছে, মজার বিষয়, আমিন খানের ডাইরেক্ট অ্যাটাক, সাদেক সিদ্দিকী পরিচালিত। এই সিনেমাটার মান, এই সিনেমাটার নির্মাণ, এই সিনেমাটার অনেক কিছু নিয়ে প্রশ্ন আছে। ইভেন প্রশ্নটা সরাসরি আসলে দেখেন, যখন ক্রিকেটের যে কোনো খেলায় একটা টিম যখন হেরে যায়, তখন দোষটা পড়ে সরাসরি টিমের ক্যাপ্টেনের উপরে অথবা টিমের কোচের উপরে। তো ধরে নিচ্ছি কোচ হচ্ছে সাদেক সিদ্দিকী আর ক্যাপ্টেন হচ্ছে আমিন খান। তো যে ট্রেইলার তিন বছর আগে দেওয়া হয়েছে সেটাই ভাসতেছে এবং সেটা দিয়েই হয়তো বলছে যে আগস্টে এটা রিলিজ হবে। তো সেই ট্রেলারটা দেখলাম আমি তিন বছর আগের ট্রেলারটা, ডাইরেক্ট অ্যাকশন, ইমন আছে, পপি আছে, শিরিন শিলা আছে, তারপরে আমিন খান সহ আরো অনেকে, মানে শত শত অভিনয় শিল্পী। এবং এমন এমন হয়েছে যে এই লোকটা মনে হয় এসে পাঁচ হাজার টাকা দিছে, বলছে আমি অভিনয় শিল্পী হতে চাই, ওরও মনে হয় ক্যামেরার সামনে এনে দাঁড় করাই দিছে, এরকমও দেখে মনে হয়েছে স্ক্রিনটা দেখে। তো আমিন খানের বোধ হয় শেষ সময়ে এসে একটু টাকা পয়সার দরকার হয়েছিল, নাইলে এরকম একটা সিনেমায় আমার মনে হয় না উনি সাইন করতেন এই সময়ে। এখন যিনি যে স্ট্যাটাসে যিনি তিনি যে স্ট্যাটাসে আছেন আমিন খান, এখন যে পয়সা তার কাছে আছে, এখন যে প্রভাব, এখন যে অবস্থানে তিনি বিরাজ করছেন, এই অবস্থানে মনে হয় না এইরকম একটা সিনেমা তিনি সাইন করতেন।
সাদিক সিদ্দিকী সাহেব অনেক সিনিয়র লোক, অনেক জানাশোনা লোক, কিন্তু তিনি যে এটা কি বানাইছেন এটা সিনেমা হলে রিলিজ হোক, আমি কিছু বলবো না ভাই, দর্শকই এটার জবাব দিয়ে দিবে, দর্শকই এটা দেখে বলে দিবে যে কি মাল তিনি বানাইছেন আর তিনি সাদিক সিদ্দিকী সাহেব কি মালে পরিণত হয়েছেন। তো যাই হোক, শুধু এটুকু বলতে চাই, আরো একজন ঝন্টু সাহেব বোধহয় আসতে চলেছেন ইন্ডাস্ট্রিতে, আরো অথবা আরো একজন ঝন্টু সাহেবের আহ মুখোশ পরে বা ঝন্টু সাহেবের আসর করছে বলতে পারেন, ঝন্টু সাহেবের আসর করছে সাদিক সিদ্দিকী সাহেবের উপরে। তো যাই হোক, একটা ভালো সংবাদ দিয়ে কন্টেন্টটা শেষ করতে চাই। shakibkhan আরব আমিরাত থেকে একটা ভিসা পাইছে, গোল্ডেন ভিসা। এই ভিসা পাইলে সে ওই দেশে যে কোনো সময় যাইতে পারবে, যে কোনো কাজ করতে পারবে, যে এতদিন ইচ্ছা থাকতে পারবে, যে কোনো কাজে তার বরঞ্চ গভর্নমেন্ট তাকে আরো সহযোগিতা করবে। এরকম একটা ভিসা বাংলাদেশ এবং কলকাতার আর কেউ পায় নাই। এই যে জিৎ, দেব, এদের সঙ্গে শাকিব খানের তুলনা করেন, কম্পিটিশনে আসেন, কলকাতার অনেক দাদারা, কন্টেন্ট ক্রিয়েটাররা অনেক কথাই তো বলেন জিৎ, দেব শাকিব খানের চাইতে কত কি জানি। তো সেই জিৎ এবং দেব এখনো সেটা পাননি, হয়তো পাবেন ভবিষ্যতে। তবে কলকাতা এবং বাংলাদেশ মিলিয়ে সবার প্রথম এই গোল্ডেন ভিসাটা পেলেন shakibkhan. তো যারা শাকিব খানের ভক্ত আছেন এবং যারা জিতের ভক্ত আছেন, অনেকটা আর্জেন্টিনা ব্রাজিলের মতো ওই যে সেভেন আপ ইস্যুতে যে তর্ক বিতর্ক হয়, ঠিক গোল্ডেন ভিসা নিয়ে এখন জিৎ এবং শাকিব খানের ভক্তদের মধ্যে একটা তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আরো একটা মজার বিষয় হচ্ছে গিয়ে যে আমাদের অপু বিশ্বাস তিনি বাচ্চার বাবাকে শুভেচ্ছা জানিয়েছেন। এই বিষয়টি আবার আমাদের সাংবাদিক আহ একজন সাংবাদিক Facebook এ পোস্ট দিয়েছেন, মঞ্জুর ভাই, আমার খুব আহ কাছের একজন কলিগ, একসঙ্গে কাজ করতাম আগে, যদিও আলাদা আলাদা পত্রিকায়, কিন্তু একই অঙ্গনে কাজ করেছি। তিনি এটা আবার পোস্ট করেছেন, শেয়ার দিয়েছেন Facebook এ, খুব মজা করে, একটু দুষ্টামি করে। তো যাই হোক, যেভাবেই হোক, অপু বিশ্বাস তো শাকিব খানকে অ্যাটলিস্ট শুভেচ্ছা জানিয়েছে, বাচ্চার বাবা বা বাবুর বাবা বলে হোক, যেভাবেই হোক। কিন্তু অনেকেই আছে আমাদের ইন্ডাস্ট্রিতে শাকিব খানকে খুব হিংসে করে, খুব হিংসে করে। একজন অমিত হাসান, তিনি তো বলেই বসছেন যে শাকিব খানকে মেগা স্টার উপাধি কে দিছে। যাই হোক, এটা নিয়ে আমাদের আহ মালেক আফসারি সাহেব খুব ভালো একটা কন্টেন্ট বানিয়েছেন, এই বিষয়ে বিস্তারিত আর নাই বলি। যেই বিষয়গুলো তিনি বলেন নাই সেই বিষয় সম্পর্কে দু একটা লাইন বলি। সেটা হচ্ছে যে নায়ক রাজ রাজ্জাক, মহানায়ক মান্না, চির অমর নায়ক সালমান শাহ, তারপরে এরকম অনেক ড্যাশিং হিরো সোহেল রানা, তারপরে অ্যাকশন হিরো রুবেল, এরকম অনেক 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 উপাধি আছে যেগুলো নায়কদের আগে লাগানো হয়। অমিত হাসানের নামের আগে আমার মনে হয় এরকম কোনো উপাধি পড়ে নাই, যার কারণে অমিত হাসান সাহেবের মধ্যে একটা আক্ষেপ আছে। সেই আক্ষেপ থেকে সে প্রশ্নটা হয়তো করেই বসছেন যে এইসব উপাধি দেয় কে, কারণ উনি তো পান নাই। তো আমি অমিত হাসানকে একটা উপাধি দিতে চাই। অমিত হাসান কিন্তু বাংলার অনিল কাপুর, এভারগ্রিন। অমিত হাসানের যে এত বয়স হয়েছে তার চেহারায় সেই ছাপই পড়ে নাই। তাকে এখনো সেই অনিল কাপুরকে যেরকম একটা ক্যারেক্টার দেওয়া যায়, অমিত হাসানকেও কিন্তু সেরকম একটা ক্যারেক্টার দেওয়া যায়। ফরমালিন মানে এই অনিল কাপুরকে কপিল শর্মা একটা কথা বলছিল যে ভাই আপনি বোধহয় সারাদিন শুটিং টুটিং করে বাসায় গিয়ে ফ্রিজের মধ্যে যা ঢুকে পড়েন, আবার ফ্রিজ থেকে বেরোয় আবার শুটিং করেন। আবার অনেকে আরেকজন বলছিল যে ভাই আপনি বোধহয় প্রতিদিন এক কাপ ফরমালিন খান। তো বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে, বিভিন্নভাবে অনিল কাপুরকে একটু প্রশংসাই করতে চাইছে। তো আমি অমিত হাসানকে একটু প্রশংসা করেই বলছি যে ফরমালিন হিরো, এই তার এই উপাধিটা কিরকম বা কতটা যায় অবশ্যই দর্শক কমেন্ট করে জানাবেন।